আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের বিজ্ঞান এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20শে জুলাই 2024 সালে। এখন এটা কিন্তু তোমাদের নমুনা প্রশ্ন, এটা কিন্তু রিয়েল প্রশ্ন না, ঠিক আছে? নমুনা প্রশ্ন পড়লে কি হয়, এইরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? অনেকে আবার এটা পরীক্ষার হলে এটা পড়ে মুখস্থ করে চলে যাবা, বসে থাকবা যে এটাই আসল প্রশ্ন। দেখো, আমি বারবার কিন্তু ভিডিওতে বলে দিই, এটা কিন্তু নমুনা প্রশ্ন ও সাজেশন। নমুনা প্রশ্ন পড়লে কি হয়, এইরকম পরীক্ষা এইরকম প্রশ্ন তোমাদের হবে, ঠিক আছে? তাহলে তোমরা পরীক্ষার আগের রাতে ছাড়া তো প্রশ্ন পাবে না। তাহলে এই কয়দিন কি বসে থাকবা? তাহলে কিছু একটা পড়ো, যাতে করে তোমাদের পরীক্ষায় কি রকম প্রশ্ন আসে সেটা সম্পর্কে জানতে পারবা, তাই না? এজন্য এই প্রশ্নগুলো পড়বা। বারবার অনেকেই কমেন্ট করো, প্রচুর কমেন্ট করো যে এটা কি রিয়েল প্রশ্ন, এটা কি রিয়েল প্রশ্ন। দেখুন, রিয়েল প্রশ্ন হলে তো আমরা লিখেই দিই যে এটা হচ্ছে চূড়ান্ত প্রশ্ন অথবা নমুনা প্রশ্ন অথবা হচ্ছে আসল প্রশ্ন, এরকম লিখে দিই। কিন্তু এটা হচ্ছে নমুনা। নমুনা মানে কি, ওই আসল প্রশ্নের অনুরূপ, ঠিক আছে? তো আমরা আজ এক নম্বর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বর নমুনা প্রশ্ন, দেখো এগুলো যদি তোমরা পড়ে থাকো তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু কমন হবে ইনশাআল্লাহ। তো দেখো, এখানে যে নমুনা প্রশ্ন এক, এই নমুনা প্রশ্ন একের অনেকগুলো ধাপ রয়েছে, ঠিক আছে? তিনটা ধাপ আর কি। ধাপ ওয়ান বা সেশন ওয়ান। সেশন ওয়ানে আমাদের যে কাজটা করতে বলা হচ্ছে, এলাকার যাতায়াত ও পণ্য পরিবহনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এমন যানবাহনগুলো বের করতে হবে আমাদেরকে। এটা কিন্তু দলগত কাজ, ঠিক আছে? দলগত কাজের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমাদের এলাকায় যে যাতায়াতে ব্যবহৃত হয় এমন যানবাহনগুলো বের করতে হবে, ঠিক আছে? যাতায়াত মানে কি, যার জন্য মনে করো তুমি স্কুলে যাবা অথবা তুমি মার্কেটে যাবা বা হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যাবা, তাহলে তুমি কোন কোন যানবাহনগুলো, তুমি না মানে তোমার এলাকায় লোকজন বেশি ব্যবহার করে, যেমন দেখো সাইকেল ব্যবহার করা হয়, rickshaw, van, easy bike, private car, CNG, bus. মনে করো কোনো এলাকায় রেল লাইন আছে, তাহলে তুমি এখানে রেল লাইন শব্দটাও যুক্ত করতে পারো। অথবা কেউ যদি মনে করো নদীর পাশ দিয়ে কারো বাসা থাকে, সেখানে যদি নৌকা বা হচ্ছে ট্রলার অথবা লঞ্চ যেগুলো থাকে, এগুলো যদি যাতায়াত করো তাহলে সেগুলো লিখতে পারো। আর পণ্য পরিবহনে ব্যবহৃত এমন যানবাহন হলো, আচ্ছা পণ্য পরিবহন মানে কি? পণ্য পরিবহন মানে হচ্ছে প্রোডাক্ট যেগুলো বহন করে। আচ্ছা, প্রোডাক্ট বহন করা বুঝলাম না, তাই না? দেখো, আমাদের এলাকায় বা সব এলাকায় কিন্তু এই যে ইয়া আছে, ট্রাক আছে। আচ্ছা, তুমি কি কখনো যাতায়াতের জন্য তুমি তোমার মামা বাড়ি যাবা অথবা পার্কে যাবা অথবা স্কুলে যাবা, এজন্য কি কখনো ট্রাকে যাতায়াত করো? যাতায়াত করো না। তাহলে ট্রাকে কি নিয়ে কি যাতায়াত করে, কি নিয়ে যাওয়া যাওয়া হয়? বিভিন্ন ধরনের মালামাল নিয়ে যাওয়া হয়, তাই না? ওই যে পরিবহনগুলো, ওগুলোকে বলা হয় পণ্য পরিবহনে ব্যবহৃত যানবাহন। তো সেরকম দেখো রিক্সা হতে পারে, ভ্যান হতে পারে, বাস হতে পারে, পিকআপ ভ্যান হতে পারে, ট্রাক হতে পারে, ট্রলার হতে পারে, তারপরে লঞ্চ হতে পারে, ঠিক আছে? এইবার এই কাজটা তো আমরা করলাম, দেখছো এই যে যাতায়াতের জন্য যে যানবাহনগুলো ব্যবহৃত হয় সেগুলো লিখলাম। আবার পণ্য পরিবহনের জন্য যে যানবাহনগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা সিলেক্ট করলাম। এখন যাতায়াতে কে কোন যানবাহন ব্যবহার করেন তার জন্য তথ্য ফর্ম করতে হবে, নিচের মতো করে নাম দিয়ে ছক পূরণ করতে হবে। খেয়াল করো, এখানে তুমি তোমার এলাকায় 10 জন বা 20 জন বা হচ্ছে 5 জন বা 6 জন বা 10 জন, ঠিক আছে, তোমার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করবা, ঠিক আছে? কি জিজ্ঞেস করবা যে তুমি যাতায়াতের জন্য কি কি ব্যবহার করো, সাইকেল নাকি ভ্যান নাকি রিক্সা নাকি সিএনজি, কি ব্যবহার করো? তাহলে মনে করো তোমার বন্ধুর নাম লিখবা এখানে, ঠিক আছে? বা এলাকার কোনো মানুষের নাম যদি লিখতে বলে তাহলে লিখবা। তাহলে এখানে মনে করো করিম, করিম সাইকেল ব্যবহার করে, তাহলে সাইকেল এখানে দিয়ে টিক চিহ্ন দিবা। রহিম মনে করো ভ্যান ব্যবহার করে, আব্দুর রহিম। সুমাইয়া সে হচ্ছে ইজি বাইক ব্যবহার করে। তারপর ফয়সাল সে হচ্ছে রিক্সা ব্যবহার করে। ইব্রাহিম হচ্ছে ইজি বাইক ব্যবহার করে, ঠিক আছে? জীবন কি ব্যবহার করে? সে হচ্ছে প্রাইভেট কার ব্যবহার করে। তারপর সাদিয়া কি ব্যবহার করে? সিএনজি ব্যবহার করে। আর রুমি কি ব্যবহার করে? বাস ব্যবহার করে। রুমানা কি ব্যবহার করে? ভ্যান ব্যবহার করে, ঠিক আছে? যে এরকম ভাবে তোমার 20 জন বন্ধুর নাম দিবা এখানে, ঠিক আছে? যদি পরীক্ষা আসে এটা, তো এখানে 20 জন বন্ধুর নাম দিবা, কে কোন যানবাহনটা ব্যবহার করে তার নাম এখানে দিবা। এরপরে পণ্য পরিবহনের জন্য, পণ্য পরিবহনে ওই মালামাল পরিবহনের জন্য কে কোন যানবাহন ব্যবহার করেন তার তথ্য ফর্ম। মনে করো তোমার এলাকায় তুমি 20 জন বা 10 জন যে যারা হচ্ছে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছে, ব্যবসা করে বা এই কাজ সে কাজ, তারা তাদের মালামাল পরিবহনের জন্য কি ব্যবহার করে। যেমন দেখো এখানে নাম দিবা ক নাম, যার একজন ক খ এগুলো নাম দিলে। এখন যার নাম ক সে হচ্ছে রিক্সা ব্যবহার করে, খ হচ্ছে বাস ব্যবহার করে, ঠিক আছে? তারপর জন হচ্ছে পিকআপ ভ্যান ব্যবহার করে, তারপর জন হচ্ছে ভ্যান ব্যবহার করে, তারপরে জন রিক্সা ব্যবহার করে, তারপর জন মনে করো ট্রাক, তারপরে জন মনে করো যে ভ্যান, বাস এরকম ব্যবহার করে। এইভাবে আমাদের এই ছকটা পূরণ করতে হবে 10 জনের জন্য বা 20 জনের জন্য, ঠিক আছে? তাহলে মোট কতজন নাম্বার হলো এখানে, মোট মানুষের নাম এখানে কতজন মনে করো এখানে 20 জন, তাহলে 20 জন। এখানে ভ্যান কতজন ব্যবহার করে তার সংখ্যা, এখানে এই যে এগুলোর নাম লিখতে হবে, ঠিক আছে? এর আগেরটাও সেম ভাবে করতে হবে। ওকে, তাহলে এই কাজটা হয়ে গেল, ধাপ 1 এখানে শেষ।
এখন ধাপ 2 বা সেশন 2, দ্বিতীয় সেশনে বা কি ধাপে কি করব, সবচেয়ে প্রচলিত তিনটা যানবাহন বের করতে হবে। মানে আমাদের এলাকায় বা তোমার এলাকায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এমন তিনটা যানবাহনের নাম লিখতে হবে। যেমন দেখো, আমার এলাকায় সিএনজি ব্যবহার করা হয়, বাস এবং ট্রাক সবচেয়ে বেশি এই তিনটা যানবাহন ব্যবহার করা হয়। এখন তোমার এলাকায় মনে করো রিক্সা ব্যবহার করা হয়, বাস ব্যবহার করা হয়, বা যেগুলো যেগুলো আছে আর কি সেগুলো ব্যবহার করা হবে, ঠিক আছে? এগুলো লিখবা, মানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এখন যানবাহনগুলোর গঠন বর্ণনা করতে হবে। যেমন এখানে আমি তিনটা যানবাহন লিখেছি, ইজি বাইক, বাস এবং ট্রাক। তাহলে প্রথমে আমি ইজি বাইকের গঠন বর্ণনা করতেছি, ঠিক আছে? যানবাহনগুলোর গঠন, যেমন ইজি বাইকের গঠন। ইজি বাইকের কয়টা চাকা থাকে? তিন চাকার বাহন থাকে এটা, ঠিক আছে? সামনে এক চাকা এবং পেছনে দুই চাকা, রিক্সার মতো। পুরো কাঠামো লোহার তৈরি হয়, পিভিসি কাপড় দিয়ে মোড়ানো হয়, ঠিক আছে? পলিভিনাইল ক্লোরাইড যে কাপড় সেটা দিয়ে মোড়ানো থাকে, বৈদ্যুতিক মোটর লাগানো থাকে, লিথিয়াম ব্যাটারি দিয়ে চলে, ড্রাইভার সামনে বসে চালান, ড্রাইভারের সামনের অংশে কাঁচ বা স্বচ্ছ প্লাস্টিকের লাগানো থাকে, মানে কাঁচ থাকে বা প্লাস্টিক লাগানো থাকে, ঠিক আছে, যাতে ড্রাইভারে বাতাস না লাগে। ড্রাইভারের পাশে এবং পেছনে যাত্রী বসে। আচ্ছা, এটা ছিল গঠনের বর্ণনা। এবং কার্যপদ্ধতি হচ্ছে বৈদ্যুতিক মোটর দিয়ে চলে। সাধারণত বিদ্যুৎ দিয়ে বড় বড় ব্যাটারি চার্জ করে মোটর চালানো হয়। ব্যাটারি বৈদ্যুতিক শক্তিকে জমা করে রাখে। মোটর বৈদ্যুতিক শক্তিকে ঘূর্ণন শক্তিতে রূপান্তর করে। মোটরের সাথে লাগানো চাকা এবং চেইন ঘূর্ণন শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে ইজি বাইককে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো ব্যবহৃত জ্বালানি এবং এর পরিমাণ হচ্ছে, জ্বালানি হিসেবে বিদ্যুৎ ব্যবহার করা হয়, যেমন 10 ইউনিট বিদ্যুতে প্রায় এটা চলতে পারে 80 থেকে 100 কিলোমিটার, ঠিক আছে। উৎপন্ন বজ্র, তেমন কোনো বজ্র উৎপন্ন হয় না, তাই না? ইজি বাইক বজ্র তৈরি হয় না, তবে জোরে চালালে ধুলাবালি উড়ে বাতাসে দূষিত করে। দেখো ইজি বাইক কিন্তু আমাদের পরিবেশকে তেমন দূষিত করে না, তাই না? কোনো ধোঁয়া তৈরি হয় না, কিন্তু যখন জোরে চলে তখন বাতাস এনে রাস্তায় যদি কোনো ধোঁয়া থাকে, ধুলাবালি থাকে, সেগুলো বাতাসের সাথে মিশে দূষিত হয়ে যায়, বাতাস দূষিত হয়, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে দেখো বাস। বাস হচ্ছে চার চাকার বাহন, সামনে দুই চাকা এবং পেছনে দুই চাকা থাকে। পেছনে দুপাশে জোড়া চাকাও থাকে। পুরো কাঠামো লোহার এবং ইস্পাতে তৈরি হয়। চারপাশ লোহার পাত দিয়ে ঢাকা থাকে। সামনের অংশে এবং জানালায় কাচ থাকে, তাই না? কার্যপদ্ধতি হচ্ছে ইঞ্জিন চালিত ডিজেল বা গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। ডিজেল বা গ্যাস তাপশক্তিতে রূপান্তরিত হয়। এই তাপশক্তি পরবর্তীতে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, ফলে বাস চলে। ব্যবহৃত জ্বালানি এবং এর পরিমাণ, জ্বালানি হিসেবে ডিজেল বা গ্যাস ব্যবহার করা হয়। প্রতি লিটার ডিজেলে 2 থেকে 3 কিলোমিটার যায়। আর বজ্র উৎপন্ন হয় কালো ধোঁয়ার বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপর দেখো অর্ধ পোড়া তেল বাতাসকে কি করে? দূষিত করে, শব্দও দূষিত হয়, দূষণ করে। ট্রাক, এরপর ট্রাক চার চাকার বাহন, এটা সামনে দুই চাকা এবং পেছনে দুই চাকা থাকে, অনেক সময় ছয় চাকাও থাকে, তাই না, আরো বেশিও থাকে। পেছনে দুই পাশে জোড়া চাকা থাকে। পুরো কাঠামো লোহার ইস্পাতে তৈরি। সামনে যেখানে ড্রাইভার থাকে সে অংশ লোহার পাত দিয়ে ঢাকা থাকে। সামনের অংশে এবং জানালায় কাচ থাকে, ঠিক আছে, হালকা ছোট জানালা, এক্ষেত্রে তো অনেক বড় জানলা থাকে না। পেছনের অংশে উপরে ছাউনি থাকে না, মানে খোলা থাকে, সেখানে পণ্য বা মালামাল বহন করা হয়, প্রোডাক্ট ব্যবহার করা হয়, গুডস আর কি। তো কার্যপদ্ধতি হচ্ছে ইঞ্জিন চালিত, এটা ডিজেল বা গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। ডিজেল বা গ্যাস তাপশক্তিতে রূপান্তরিত হয়, ফলে ট্রাক চলে। ব্যবহৃত জ্বালানি এবং এর পরিমাণ, জ্বালানি হিসেবে ডিজেল বা গ্যাস ব্যবহৃত হয়। প্রতি লিটার ডিজেলে 2 থেকে 3 কিলোমিটার যায়। উৎপন্ন বর্জ্য, এতেও কালো ধোঁয়ায় বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, ঠিক আছে, অর্ধ পোড়া তেল বাতাসকে দূষিত করে, শব্দ দূষণ হয়, ঠিক আছে। এখন আমরা যদি চাই তাহলে এখানে গাড়ির কিছু মডেলও অঙ্কন করতে পারি, যদি তোমাকে গাড়ির মডেল অঙ্কন করতে বলে। তো দেখো এখানে আমরা মডেল তৈরি করেছি, যেমন ইজি বাইকের মডেল এইভাবে তৈরি করতে পারি, বাসের মডেল এইভাবে, ট্রাকের মডেল এইভাবে তৈরি করতে পারি, ঠিক আছে, এভাবে তৈরি করা যায়। এরপর আমাদের যে কাজ করতে হবে, এই যে যানবাহনগুলোর গড় গতি কত, আমরা যে তিনটা এলাকায় যে তিনটা যানবাহন সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ওই তিনটা যানবাহনের গড় গতি, যেমন ইজি বাইকের গড় গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, বাস হচ্ছে গড় গতি ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার, ট্রাকের গড় গতি ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার। যানবাহনগুলোর দুর্ঘটনা ঘটার হার, মানে যানবাহনগুলোর যে ব্যবহৃত হয় সেগুলো কেমন, বাংলাদেশের যাত্রী কল্যাণ সমিতি 2023 সালের প্রতিবেদন অনুযায়ী বা তোমরা 24 সালের প্রতিবেদন, বাস ইজি বাইক প্রতি 100টি দুর্ঘটনার মধ্যে ইজি বাইকের কারণে হয় প্রায় 11.422টি, মানে দুইটা। বাসের ক্ষেত্রে প্রতি 100টি দুর্ঘটনার মধ্যে বাসের কারণে হয় 13.95, আর ট্রাকের কারণে সবচেয়ে বেশি হয়, দেখছো প্রায় 24.50টি, ওকে, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। এখন দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেল, এখন ধাপ তৃতীয় ধাপ বা তৃতীয় সেশন, ঠিক আছে। এখানে আমাদের কি কাজ করতে হবে, এটাও তো দলগত কাজ, তবে লিখতে হবে সবার আলাদা। প্রতিটি দল সবচাইতে পরিবেশ বান্ধব এবং তাদের এলাকার জন্য উপযোগী এমন একটি যানবাহন নির্বাচন করবে এবং তাদের মতামতের পক্ষে যুক্তি দাঁড় করবে। এই নির্বাচনের সময় তারা পরিবেশের উপরে বিভিন্ন যানবাহনের প্রভাব বিশ্লেষণ করবে, একই সাথে মানব স্বাস্থ্যের উপরে এদের প্রভাবও আলোচনা করবে। খেয়াল করে এখানে কি বলা হচ্ছে, মানে আমরা যে এর আগে তিনটা যানবাহন ব্যবহার করলাম, তাই না, মানে উল্লেখ করলাম, এর ভিতরে সবচেয়ে পরিবেশ বান্ধব, মানে পরিবেশ বান্ধব তো 100% তো আর নাই, এটা হালকা কম থাকলেও থাকে, কিন্তু সবচেয়ে এই তিনটার ভিতরে সবচেয়ে পরিবেশ বান্ধব যানবাহন কোনটা সেটা তোমার মানে বা এবং তোমার এলাকার জন্য উপযোগী এমন একটা যানবাহন তোমাকে নির্বাচন করতে হবে। ওই তিনটার বাইরেও হতে পারে, মানে তোমার এলাকার জন্য কোনগুলো হচ্ছে উপযোগী। তো এটা সমাধান এভাবে করতে পারে। দেখো, auto rickshaw, motorcycle, private car, truck, বাসের মধ্যে সবচেয়ে পরিবেশ বান্ধব এবং এলাকার চলাচলের জন্য উপযোগী যানবাহন হলো অটোরিকশা, কারণ এটি বিদ্যুৎ শক্তিতে চলে। এই জন্য এই যানবাহনটি থেকে কোনো দূষক পদার্থ নির্গত হয় না, ফলে দূষণও কি হয় না, দূষিত হয় না। এই যানবাহনটিতে শব্দ উৎপন্ন হয় না, ফলে হলেও খুব কম পরিমাণে শব্দ উৎপন্ন হয়। এর জন্য আমি অটোরিকশাকে পরিবেশ বান্ধব গাড়ি হিসেবে চিহ্নিত করতে পারি। এবার পরিবেশের উপরে বিভিন্ন যানবাহনের প্রভাব, মানে বিভিন্ন যানবাহন পরিবেশের উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। যেমন দেখো মোটরসাইকেল, হ্যাঁ, প্রাইভেট কার, ট্রাক এবং বাস পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ এগুলো চালাতে প্রয়োজন হয় ডিজেল, পেট্রোল, যা বায়ু দূষণে প্রধান কারণ। এগুলো থেকে নির্গত ধোঁয়া, carbon dioxide, sulphur dioxide, nitrogen অক্সাইডের মতো ক্ষতিকর দূষক পদার্থ নির্গত হয়। এছাড়া এসব যানবাহনের অধিকাংশ থেকে উচ্চ শব্দ উৎপন্ন হয়, যা শব্দ দূষণের কারণ হয়ে দাঁড়ায়। গাড়ির ভাঙা যন্ত্রপাতি, নষ্ট টায়ার টিউব, পোড়া মোবিল যেখানে সেখানে ফেলে দেওয়া হয়, যা থেকে পরিবেশের মাটি পানিকে দূষিত করে, ঠিক আছে। অন্যদিকে অটোরিকশা পরিবেশ বান্ধব যানবাহন, পরিবেশের জন্য ক্ষতিকর এমন কোনো উপাদান নির্গত হয় না। এরপরে মানব স্বাস্থ্যের উপরে প্রভাব। Motorcycle, private car, truck, bus থেকে বের হওয়া ক্ষতিকারক দূষিত পদার্থ বায়ু, শব্দ, মাটি এবং পানিকে দূষিত করে, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। বায়ু দূষণ হচ্ছে, বায়ু দূষণের ফলে হাঁপানি, হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্ষতি, সংক্রমণ, কাশি এবং শ্বাসকষ্টের মতো রোগ হতে পারে। এখন শব্দ দূষণ, ঠিক আছে, শব্দ দূষণের ফলে দুশ্চিন্তা, তারপরে দেখো একাগ্রতা, উচ্চ রক্তচাপ, তারপরে টিটিনাস, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমের ব্যাঘাত সহ অন্যান্য ক্ষতি হতে পারে। মাটি এবং পানি দূষণ, মাটি ও পানি দূষণের ফলে চর্ম এবং পাকস্থলী রোগ সংক্রান্ত ক্যান্সার, কিডনি এবং লিভার রোগ, তারপরে দেখো ম্যালেরিয়া, তারপরে কলেরা, আমাশয় হতে পারে। সবগুলো তথ্য বিশ্লেষণ করে বলা যায় অটোরিকশা অন্যান্য যানবাহন থেকে পরিবেশ বান্ধব এবং আকারে ছোট হয়, এলাকার সরু রাস্তায় চলাচলের জন্য উপযোগী। তাই আমার এলাকায় পরিবেশ বান্ধব এবং উপযোগী যানবাহন হচ্ছে এই অটোরিকশা। এখন লাস্টে যে কাজ করতে হবে, সব দল তাদের দলের সদস্যদের এককভাবে করা পরিবেশ বান্ধব যানবাহনের পরিকল্পনা এবং তার থেকে দলীয়ভাবে বাছাইকৃত একটি পরিকল্পনা উপস্থাপন করবে এবং তাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেখাবে। শিক্ষক ঘুরে ঘুরে দলের সকল কাজ দেখবেন এবং প্রশ্নোত্তরের মাধ্যমে তাদের আলোচনা শুনবেন। দলে প্রত্যেকের দায়িত্ব কি থাকবে, সুনির্দিষ্ট থাকবে এবং সেই অনুযায়ী বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে তাদের সদস্যদের ক্ষেত্রে এটা হবে, ঠিক আছে, এবং সমাধান করতে। দেখো এই যে পোস্টারের মাধ্যমে এটাকে উপস্থাপন করতে হবে। এখন এই যানবাহনের যে বিষয়গুলো আমরা লিখলাম এগুলো আমাদের পোস্টারের মাধ্যমে উপস্থাপন করতে হবে, পোস্টারের মাধ্যমে উপস্থাপন করা হবে। যেমন অটো রিক্সা, মোটর, তারপরে সাইকেল, প্রাইভেট কার, ট্রাক, বাসের মধ্যে আমরা যেগুলো এগুলো লিখলাম, হ্যাঁ, এই যে এতক্ষণ যেগুলো লিখলাম না, যে এই লেখাগুলো মানে তৃতীয় ধাপে যেগুলো লিখলাম ওটা পুরোটাই এরকম ভাবে পোস্টারের মাধ্যমে উপস্থাপন করবো, ঠিক আছে। পরিবেশের উপর বিভিন্ন যানবাহনের প্রভাব, যেমন কেবলটা আমরা পড়লাম, মানব স্বাস্থ্যের উপরে প্রভাব, যেমন বায়ু দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ, সবগুলো এই দেখছো একদম মানে এই যে তৃতীয় ধাপে যে বিষয়গুলো আলোচনা করলাম না, ওগুলো আমাদের পোস্টারের মাধ্যমে দেখা যাবে। এই যে এটা এইভাবে পোস্টার তৈরি করতে হবে, দুই পাশে এরকম ভাবে তারপর সুন্দর করে ডিজাইন করে তারপরে এই লেখাগুলো এর ভিতরে দিয়ে দেওয়া, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নমুনা প্রশ্ন। আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের যে চ্যানেলটি রয়েছে physics for soul, এখানে এই ভিডিও অপশনে আসবা। ভিডিও অপশন আসলে দেখো এখানে নমুনা প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। তোমাদের তো এটা প্রথম নমুনা প্রশ্ন, 2 3 এইগুলো দেওয়া থাকবে। আবার পরীক্ষার যে প্রশ্ন এবং উত্তর সেটা পাওয়ার জন্য আমাদের মূল চ্যানেলে এসে এই যে ভিডিও যে অপশনটা আছে, ঠিক আছে, ভিডিও অপশনে আসলে এখানে তোমরা পেয়ে যাবা তোমাদের যে যেটা প্রয়োজন হবে সেগুলো পেয়ে যাবা, ঠিক আছে। যেমন দেখো আমরা তোমরা সপ্তম শ্রেণীর গণিত আপলোড করেছিলাম, গণিতের উত্তরে যেটা, তারপর গণিতের প্রশ্ন ওই যে আসল প্রশ্ন ছিল, তারপর দেখো এখানে আরো যে যেগুলো নমুনা প্রশ্ন আর কি, সেগুলো আমরা এখানে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো নমুনা প্রশ্ন 1 আরো দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে সবগুলো তোমরা পেয়ে যাবা, ওকে। তো ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরো একটা চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা চাইলে এটাকেও সাবস্ক্রাইব করে রাখো।